হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে জানাতে চলেছি। চলুন শুরু করা যাক। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় শুক্রবার মা লক্ষ্মীর দিন। যদি মাত্র এই একটি পবিত্র নিয়ম পালন করেন, তাহলে মা লক্ষ্মীর কৃপা আপনার ঘরে আসবেই। পুরাণ অনুযায়ী যেখানে পবিত্রতা ও সততা রয়েছে, সেখানেই মা লক্ষ্মী বাস করেন। এই টোটকাটি তারই একটি বাস্তব রূপ। চলুন এই বিষয়ে বিশদে আপনাদের জানাই। হিন্দু ধর্মে শুক্রবার হল মা লক্ষ্মীর দিন। বিষ্ণু পুরাণে বলা আছে, যেখানে শুদ্ধতা, স্নিগ্ধতা ও নিয়ম রয়েছে, সেখানেই লক্ষ্মী স্থায়ী হন। বহু পুরনো টোটকা আছে যা বহু ভক্ত অনুসরণ করেন। আজকের টোটকাটি সেই রকম এক শক্তিশালী নিয়ম। অনেকেই বলবেন এ তো অন্ধবিশ্বাস, কিন্তু আপনি যদি মন থেকে বিশ্বাস নিয়ে সততার সাথে এটি করেন, তখন দেখবেন বাস্তব জীবনে পরিবর্তন আসছে। শুক্রবার সকালে ভোরে উঠে স্নান সেরে পরিষ্কার কাপড় পরুন। বাড়ির পূজার ঘর পরিষ্কার করে পূর্ব দিকে মুখ করে বসুন। এরপরে টোটকাটিতে যা যা লাগবে সেগুলি আপনাদের জানাচ্ছি। একটি সাদা নতুন রুমাল, 5টি কাঁচা চাল, একটি তুলসী পাতা, এক চিমটি ঘি আর এক ফোঁটা গঙ্গা জল।
এগুলো একটি ছোট পুটুলি করে লক্ষ্মী প্রতিমা বা ছবির পায়ের কাছে রাখুন। এরপরে ওং হ্রিং শ্রীং লক্ষ্মীভ নমঃ এই মন্ত্রটি 11 বার জপ করুন। এরপর প্রার্থনা করুন, মা আমার সংসারে শান্তি আনো, অর্থের অভাব দূর করো, আমার ঘর পূর্ণ করো শুভ শক্তিতে। এই নিয়মটি 7টি শুক্রবার টানা পালন করুন। প্রতি সপ্তাহে সেই পুটুলিটিকে গাছের নিচে রেখে দিন। এখন আপনাদের একটি সত্য ঘটনা বলি। চলুন, এটা একটি কাহিনী, এটা হলো মালদার এক কাহিনী। মালদার এক নারী, নাম তার রেখা, এক সময় চাকরি হারান। টানা 4 মাস কোনো উপার্জন ছিল না তার। তখন তার এক গুরুজি তাকে এই টোটকাটি করতে বলেন। তিনি বিশ্বাস নিয়ে 7 সপ্তাহ এই নিয়ম পালন করেন। 8ম সপ্তাহে তিনি হঠাৎ এক পুরনো অফিস থেকে চাকরির প্রস্তাব পান। শুধু চাকরি নয়, আরও একটি ছোট্ট ব্যবসার সুযোগও আসে। আজও রেখা বলেন, আমি লক্ষ্মীমার কৃপায় ফিরে এসেছি। শুধু টোটকা নয়, এই নিয়ম আমাদের মনকেও একাগ্র করে, সংসারে পবিত্রতা আনে, গৃহে শান্ত পরিবেশ আনে। ভক্তি এবং বিশ্বাস থাকলে সেখানে লক্ষ্মীমা স্থায়ী হন।
এই নিয়মের মাধ্যমে আমরা প্রতিদিন নিজেকে পরিষ্কার রাখি, মন নিয়ন্ত্রণ করি, দেবতার স্মরণ করি এবং এটাই মূল আসল টোটকা। বন্ধুরা, আপনারা আজ থেকেই শুরু করুন। মা লক্ষ্মী কখনো কাউকে খালি হাতে ফেরান না। যদি আপনার ঘরেও আজ শান্তি ও সমৃদ্ধি চান, তাহলে এই শুক্রবার থেকেই শুরু করুন এই সহজ নিয়ম। বিশ্বাস নিয়ে করুন, নিয়ম ধরে রাখুন আর এমন আরও কাজকর্ম করতে থাকুন। আর এই ধরনের আরও কার্যকর ধর্মীয় টোটকা পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে, যাদের সত্যিই দরকার। জয় মা লক্ষ্মী। ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর শেষে জয় মা লক্ষ্মী কমেন্টে লিখতে ভুলবেন না। ধন্যবাদ।